তামিম, হ্যাঁ, ফর্মটা পূরণ করো। আর এটা কি, কিসের ছক? এটা কি নামটা বলো, কিসের ছক? ক্রীড়া প্রতিযোগিতা। হ্যাঁ, প্রথমে কি লিখেছে?
ক্রীড়ার প্রতিযোগিতা।
প্রতিযোগীর নাম। এখানে নিজের নাম লিখতে হবে, তাই তো?
প্রতিযোগীর নাম
বানান করো, লেখবার বানান করবা। হ্যাঁ,
ময় ঋষিকার মিম তামিম।
তামিম। হ্যাঁ, তোমার নামের আগে পরে কিছু নাই? তামিম হোসেন, তামিম ইকবাল দাও, ইকবাল দাও।
তামিম ইকবাল।
ইকবাল লিখতে পারো?
জি। রসই বকার বা
না, রসই ক, ক ক, ব্যাক স্পেস দাও।
রসই
হ্যাঁ, এটা এটা, হ্যাঁ, আরেকবার আরেকবার আরেকবার।
এটা
হ্যাঁ,
ও
ইক, হ্যাঁ,
বকার বা বকার বা
রসই ক ইক, বয়কার বাল ও বাল, ইক বাল, ঠিক আছে না?
বা
হ্যাঁ, তারপরে শ্রেণী।
শ্রেণী
হ্যাঁ,
না,
বুঝতো
এটা
ওটা মুছবা, ব্যাক স্পেস দিতে থাকো কয়েকটা।
হগা
হ্যাঁ, আবার দাও, এই যে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আর লিখতাম।
আর এটা দিলে ল চলে যেত। ঠিক আছে, কি লেখো?
দ্বিতীয়।
দ্বিতীয়, দুই দিয়া অন্তস্তীয়। আচ্ছা, এটাও হয় দ্বিতীয়। ওকে, শাখা লেখো ক। হ্যাঁ, তারপরে
এটা না স্যার,
হ্যাঁ হ্যাঁ, উপরেটাও, ওটা কাটতে হবে না, বাইরে টাচ করলে ওটা চলে যাবে। তারপরে কি?
রুল
ও ওরে বলতে দাও। হ্যাঁ
আট
হ্যাঁ, আরো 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 সবগুলো খেলা বের করে নাও। কি লিখেছে এখানে? পড়ো, আগে পড়ো, কি লিখেছে উপরে, কি লিখেছে? টিক চিহ্ন দাও।
ঠিক চিহ্ন
আর তারপরে বামে কি লিখেছে? পড়ো, একটু পড়ো পড়ো।
এটা
হ্যাঁ, কোন কোন খেলায় অংশ নিতে চাও জিজ্ঞেস করছে, প্রশ্ন করছে।
দৌড়।
ওই বক্সের মধ্যে টিক দিবা, টিকটা জায়গা মতো দাও, ওটা মুছো, টিক জায়গা মতো দাও।
ব্যাগ দে।
হ্যাঁ হ্যাঁ, দৌড়,
তো মোরগ লড়াই
মোরগ লড়াই।
বল নিক্ষেপ।
ও, এত তো খেলা দিছে, বিস্কুট দৌড় দিছে, দীর্ঘ লাফ দিছে, এগুলা তাহলে কে অংশগ্রহণ করবে? সবাই এই তিনটা খেলায় অংশ নিতে চাচ্ছ।